আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নাম্বার আটষট্টি এর সমাধান করে দিচ্ছি। এখানে লক্ষ্য করো, তোমাদের অনুশীলনীতে যে কাজটি করতে বলা হয়েছে সেটি হচ্ছে আদিযুগে বাংলা অঞ্চলের মানুষের পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনের প্রেক্ষাপট এবং প্রধান বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম। উপরের পাঠ থেকে চলো নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, এই দুইটা প্রশ্নের সমাধান আমাদের করতে হবে। একটা প্রশ্ন হচ্ছে আদি যুগে মানুষের পারিবারিক কাঠামো কেমন ছিল। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসবগুলো কেমন ছিল। তো চলো আমরা এই প্রশ্ন দুটির উত্তর এখন নমুনা উত্তর দিয়ে তোমাদেরকে দিয়ে দিব। আমাদের প্রথম প্রশ্নটি ছিল আদিযুগে মানুষের পারিবারিক কাঠামো কেমন ছিল। উত্তর, আদিকালে মানুষ যখন চাষাবাদ জানত না, স্থায়ী বসতি ছিল না, তখনও তারা দলবদ্ধ হয়েই শিকার এবং সংগ্রহের কাজ করত। আদিম সেই সমাজকে বলা হয় গোত্রভিত্তিক সমাজ। প্রত্ন নিদর্শন থেকে বাংলা অঞ্চলের শিকার ও সংগ্রহভিত্তিক সমাজের মানুষের বিচরণের ইঙ্গিত পাওয়া যায়। মানুষের সমাজ কাঠামোতে সবচেয়ে বড় পরিবর্তন এবং পরিবর্ধন আসে কৃষির আবিষ্কারের ফলে। আদিযুগে মানুষের সংখ্যা বৃদ্ধি পেলে এই গোত্রগুলো ভেঙে যেত এবং পরস্পর থেকে পৃথক হয়ে যেত, কিন্তু কৃষির আবিষ্কারের ফলে এই ভাঙন থেকে তারা মুক্তি পায় এবং কোনো একটি স্থানে স্থায়ী বসতি স্থাপন করে চাষের মাধ্যমে নিজেদের খাদ্য উৎপাদন করে জীবন ধারণের সক্ষমতা অর্জন করে। দ্বিতীয় প্রশ্নটি ছিল সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসবগুলো কেমন ছিল। উত্তর, বাংলা অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসবগুলো ছিল কৃষিকে কেন্দ্র করে। বাংলা অঞ্চলের কৃষি কৃষি নির্ভর এলাকাগুলোতে বা গ্রামে প্রাচীনকাল থেকেই ফসল কাটার দিনটি ছিল সবচেয়ে আনন্দের দিন। একটি ফলকে ধরা দিয়ে দিয়েছে প্রাচীন আশ্চর্য সুন্দর একটি ফসল কাটার উৎসবের দিন। ফসল হাতে নিয়ে বাদ্যবাজনা সহযোগে নৃত্যরত মানুষের এই চিত্র প্রথম অথবা দ্বিতীয় শতকে অঙ্কিত হলেও তার মধ্যেই বাংলার কৃষকদের জীবনের একটি শাশ্বত রূপ ধরা পড়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আটষট্টি পেজের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।